প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, ঢাকার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 মার্চ 2025 খ্রিস্টাব্দে, 4 চৈত্র 1431 বঙ্গাব্দে। এই নিয়োগটি সম্পূর্ণ সরকারি নিয়োগ। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের যোগ্যতা কেমন, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, পরীক্ষার ফি বাবদ কত টাকা পেমেন্ট করতে হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট আপনার কাছে পৌঁছাতে পারে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করে আপনার মতামত জানিয়ে দেবেন। আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে জরুরি তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেব, আশা করি সকলে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি ছিল সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত 13 থেকে 20 গ্রেডের নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদসমূহ পূরণের নিমিত্তে যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। 1 নম্বর পদ হলো ক্যাশিয়ার, পদগ্রেড 13, জাতীয় স্কেল হলো 11,000 থেকে 26,590, পদসংখ্যা 1টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলায় 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদসংখ্যা 2টি। কোনো শিক্ষিত বোর্ড হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। 60 লিপিতে ইংরেজিতে 74 শব্দ, বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি 30 শব্দ, বাংলায় 25 শব্দ থাকতে হবে। এছাড়াও computer word processing, email, fax চালানোর দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। MEO overseer, grade 17।
৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা ৩টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। শিক্ষিত প্রতিষ্ঠান হতে ১ বছর মেয়াদী সার্ভে বা আইমিনশিপ কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজি ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ হতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। চেইনম্যান গ্রেড ১৭, ৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা ৪টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। কোনো শিক্ষিত বোর্ড হতে ১ বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দ থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ইমেইল সহ যাবতীয় কাজে দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড ২০, পদসংখ্যা ৬০টি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। প্রার্থীদেরকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বিভাগীয় প্রার্থী বলতে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন এমইও দপ্তরে রাজস্ব খাতভুক্ত পদে কমপক্ষে ২ বছর স্থায়ী বা অস্থায়ী চাকরিরতকে বোঝাবে। ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ ১৮ থেকে ৩২ বছর হতে হবে। আবেদনটি শুরু হবে ২৩/৩/২০২৫ সকাল ১০ ঘটিকা থেকে। জমাদানের শেষ তারিখ হল ২০/৪/২০২৫ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস সময় পাবেন আপনারা এই আবেদন করার জন্য। উক্ত সময়সীমার মধ্যে আপনারা অবশ্যই আবেদন করবেন এবং উক্ত সময়সীমার মধ্যে আবেদন করা প্রার্থীগণ ইউজার আইডি প্রাপ্ত হলে ইউজার আইডি দিয়ে অনধিক ৭২ ঘন্টার ভিতর পরীক্ষার ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির ১ ও ২ নং বর্ণিত পদের জন্য সার্ভিস চার্জ সহ ১১২ টাকা এবং ৩ থেকে ৫ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ মোট ৫৬ টাকা এবং আরও প্রতিবন্ধী এবং নৃগোষ্ঠী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ মোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার ভিতর পরিশোধ করতে হবে। আবেদন শেষের তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে অবশ্যই যথেষ্ট সময় নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং উক্ত পদের পরীক্ষাগুলো অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার পর ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাই অবশ্যই উক্ত পদগুলোর পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন এবং এটি কম সংখ্যক পদ হওয়ায় উক্ত পদগুলোর পরীক্ষা ঢাকার বিভিন্ন স্কুল কলেজে অনুষ্ঠিত হবে।
তাই আপনারা সেই অনুযায়ী প্রিপারেশন নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল, আপনার নোটিফিকেশনের অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সকলকে।